নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এলাম দারুণ একটা সুস্বাদু রেসিপি, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের কষা। তো বন্ধুরা, প্রথমেই লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন আর ভিডিওটি ফুল ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি, আর এই ট্যাংরা মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ম্যারিনেট করার জন্য লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ। তো এরপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এটা ম্যারিনেট করলে মাছটা যখন ভাজা হবে তখন কিন্তু কোনো রকমে ফাটার চান্স থাকবে না। তো তেল ছিটকে আসে সেটা ভয় থাকে অবশ্যই, তার জন্য আমি তেলটা দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছ জাতীয় মাছগুলি কিন্তু ভীষণ ফাটে, যখন গরম কড়াইয়ে তেলটা গরম থাকে সেই তেলে দিলে ভীষণ ফাটে। তার জন্য কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করা দরকার, তেল দিয়ে কিন্তু মাছটাকে ম্যারিনেট করা। তো বন্ধুরা, আর এই ট্যাংরা মাছ কিন্তু অনেকেই খেতে পারে না, তাতে কিন্তু খুব একটা গন্ধ থাকে বলে, তার জন্য অবশ্যই লেবু রস দিয়ে ট্যাংরা মাছটাকে ম্যারিনেট করে নেবেন, তাহলে কোনো রকম গন্ধ থাকবে না। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার তেল গরম হয়ে গেলে একে একে আমি মাছ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখবেন কোনো রকমে কিন্তু এখানে ফাটার চান্স নেই, যেহেতু আমি আগের থেকে মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তেল দিয়ে ম্যারিনেট করে অন্তত 10 মিনিট রাখতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, আমি একসঙ্গে সব মাছ দিলাম না, অর্ধেক মাছ দিলাম আর অর্ধেক মাছটা আমি পরে ভেজে নিচ্ছি। আর মাছটাকে একটু কড়া করেই ভাজতে হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে রান্নাটা করতে। তাহলে দেখুন বন্ধুরা, প্রথমে মাছটা ভাজা হয়ে গেল আর মাছটা আমি তেলটা ঝরিয়ে তুলে নিলাম। এইভাবে করে বাকি মাছটা আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই মাছ ভাজার তেলেই আবার আমি বাকি মাছটা দিয়ে দিলাম। এবার আমি বাকি মাছটাও একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। তো চলুন বন্ধুরা, এখন দেখে নিই আমার মাছ ভাজাটা। তাহলে দেখুন মাছ ভাজা আমার হয়ে গেছে, আর এইভাবে কড়া করে মাছটা আমি ভেজে নিয়েছি।
আর আলু দিয়ে আমি ট্যাংরা মাছ কষা করব। তার জন্য আমি আলু নিয়েছি, ছোট সাইজের নতুন আলু নিয়েছি। আর এই আলুটাকে আমি কেটে দু টুকরো করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, টমেটো কুচি, আছে আদা আর রসুন। তো আদা রসুনটা গ্রেট করে নিয়েছি। এদিকে আর একটা কড়াইতে আমি বসিয়ে দিলাম তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম আলু। তো আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। আর নতুন আলু একটু ভালো করে ভেজে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর এখন অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন নতুন আলুটাকে ভালো করে ভাজতে। তো আপনাদের কাছে যদি পুরনো আলু থাকে তো পুরনো আলু দিয়ে রান্না করতে পারেন, তবে নতুন আলুকে একটু লাল করে ভাজলেই খেতে খুব ভালো লাগে। তাহলে দেখুন বন্ধুরা, আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের মতো এটা ভেজে নিয়েছিলাম। তো হালকা করে ভাজা হয়ে গেছে, তবে আমি আর একটু ভেজে নেব। এবারে কিন্তু আমার আলুটা খুবই সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, আলুটা খুব সুন্দর করে ভাজা হয়েছে লাল লাল করে। আর এইভাবে ভাজলে কিন্তু মাছের কষা কিন্তু অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা দেখুন, এখন আলু ভাজাটা আমি তুলে নিলাম। এরপরে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। আর ফোড়নে আছে গোটা গরম মশলা, আছে শুকনো লঙ্কা, গোটা জিরে আর আছে দুটো তেজপাতা। তো গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার এই ফোড়নগুলো একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো কাটা পেঁয়াজ আমি দিলাম। পেঁয়াজটা আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটাও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর পেঁয়াজটাকে বন্ধুরা লাল লাল করে ভাজবো। আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম, আপনারা চাইলে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখন আমি পেঁয়াজটাকে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই ট্যাংরা মাছের কষা কিন্তু দারুণ লাগে। আর এদিকে আমি দিয়ে দিলাম রসুন আর আদা। আদা রসুন গ্রেট করে নিয়েছিলাম। পেঁয়াজটা 50% ভাজা হয়ে আসলেই আমি আদা রসুনটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনের সঙ্গে আদাটা ভেজে নেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর এটা আমার কিন্তু অনেকটা ভাজা হয়ে গেল। আর এখন আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা দেখুন, আমি এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আর এবার হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আর গুঁড়ো মশলার মধ্যে এখন আমি শুধু হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলাম, বাকি গুঁড়ো মশলা আমি পরে দেবো। তো বন্ধুরা দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম আর টমেটোটা এইভাবে কুচি করে রেখেছি। তো এইভাবে আমি টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো সব মশলা কিন্তু ভালো করে কষাতে হবে।
আর এই রেসিপিতে মশলাটা কিন্তু অবশ্যই সুন্দর করে কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে তত কিন্তু মাছের রেসিপিটা খুব সুন্দর হবে। ঢাকনা দিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তাহলে দেখুন বন্ধুরা, টমেটো অনেকটা গলে গেছে আর দেখে আপনারা বুঝতে পারছেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। বারবার কিন্তু এটা নাড়তে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো বন্ধুরা দেখুন, টমেটো অনেকটা গলে গেছে। আর এইভাবেই আমি মশলাটা কষানোর পরে আর এখন আমি অ্যাড করে দেব বন্ধুরা দেখুন কাঁচা লঙ্কা চেরা। তো এটা ঝাল ঝাল হবে, ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগবে, অসাধারণ লাগে ঝাল ঝাল এই মাছের কষা। তো বন্ধুরা দেখুন, কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি 7-8টার মতো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। তাহলে দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েও ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। আর এখন আমি এই মশলাটা দেওয়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। তো জলটা দিয়েও মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে মশলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছি। আর এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আর আলু দিয়েও একই রকমভাবে মশলাটা আমি কষাতে থাকবো। তো আলুটাও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যদি আলু দিতে না চান না দেবেন। তো আমরা আলুটা বেশি খাই তো তার জন্য আলুটা দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা কষিয়ে নেব। তাহলে দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিন্তু আমি জলটা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করার পরে এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। আর কারা কারা ট্যাংরা মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আমার ট্যাংরা মাছ কিন্তু খুবই ভালো লাগে খেতে। যে কোনো ট্যাংরা মাছ কিন্তু আমরা খাই, আমাদের খুব পছন্দের একটা মাছ ট্যাংরা মাছ। তো বন্ধুরা দেখুন, ঝোলটা ফুটে উঠলেই এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একে একে আমি সবগুলো মাছ দিয়ে দেব। তো ট্যাংরা মাছটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো বড় কিংবা ছোট করে মাছটা কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো মাছ আমার এখানে দেওয়া হয়ে গেল। আর এখন আমি ভালো করে এটা একটু খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি ঝোলটার সঙ্গে। আর এটাতে কিন্তু খুব একটা বেশি ঝোল রাখা হবে না, যেহেতু কষা কষা হবে। আর ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে আমি এখানে 7 মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। এরপরে দেখুন বন্ধুরা, আমি দেখে নেব আমার সবজি মানে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন, নতুন আলু সেদ্ধ হয়ে তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে গেছে। আমি আরও 5 মিনিট এটা রান্নাটা করে নেব। তো ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে আমি কিন্তু আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তবে হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিন্তু ঝোলটা টেনে নেবে, যেহেতু আলুটা দেওয়া আছে। আর ধনে পাতা দিলাম, ধনে পাতাটা খুব একটা বেশি পরিমাণে দিলাম না, অল্প পরিমাণে দিলাম। আর এখন দেখুন বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েছি। তো আমার হয়ে গেছে। আর এখন আমি এটা নামিয়ে নিলাম একটা প্লেটে। তো বন্ধু, পরিবেশনের জন্য তো একেবারে রেডি হয়ে গেল। আর কারা কারা এই ট্যাংরা মাছের রেসিপি আমার মতো করে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আর খুব একটা বড় কমেন্ট করারও দরকার নেই, একটা ছোট্ট করে মিষ্টি কমেন্ট করে দেবেন। তাহলে বন্ধুরা দেখুন, এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছে আর একেবারে এটা মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন।